আসসালামু আলাইকুম viewers, welcome to Billal Enterprise. তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আশা করি সকলের ঈদ অনেক ভালোভাবে কেটেছে। তো ঈদের পরে কিন্তু গতকাল অর্থাৎ শুক্রবার থেকে আমাদের শপটা ওপেন হয়ে গেছে। তো এখন থেকে কিন্তু রেগুলার আমাদের শপটা ওপেন থাকবে একদম একদম প্রত্যেকটা দিন। তো আমাদের কিন্তু মঙ্গলবারও সাপ্তাহিক ছুটি, বাট মঙ্গলবারও কিন্তু আমাদের শপটা ওপেন থাকে। তো যারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন সকাল দশটা থেকে রাত নয়টার ভিতর। তো আজকে নিয়ে চলে আসলাম কারচুপি বুটিক্স, এত সুন্দর ড্রেস যেগুলা কিনা এখন আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র বারোশো টাকায়। তো এখন যেহেতু ঈদের শেষ, ঈদের পরে কিন্তু সবাই একটু কেনাকাটা করেন, অনেকে ভাবেন যে ঈদের পরে কিন্তু দামটা কমে যাবে, তো তাদের জন্যই কিন্তু এখন এই ড্রেসগুলো একদম পারফেক্ট। তো তারপরে কিন্তু অনেকে চান যে ঈদের পরে ড্রেসগুলো পারচেস করি যাতে কুরবানিতে আমি একবারে পরতে পারি। তো এই ড্রেসগুলো কিন্তু একদম পারফেক্ট হবে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে চলে আসলাম এত সুন্দর সেই ভাইরাল কারচুপি ড্রেস। তো এইটা থাকবে কিন্তু নতুন একটা ডিজাইন, তারপরে আগরের ডিজাইনও থাকবে। এক কথায় জোস জোস থ্রি পিস পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। ফার্স্টেই থাকবে অলিভ কালারটা, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট যেটা কিনা সকলের পছন্দ হতে বাধ্য থাকবে। এটা থাকবে নেকের প্যানেল। দেখেন এইটা একমাত্র ড্রেস যেটা পরলে কিন্তু আপনার কোনো রকম অলংকার পরার প্রয়োজন পড়বে না। ফুল বডিতেই কিন্তু আপনার ছিটা ছিটা করে সিকোয়েন্সের কাজ, সরি এটা হচ্ছে আপনার স্টোনের কাজ থাকবে, দেন মিরর ওয়ার্কের কাজ থাকবে। অসাধারণ কাজের ফিনিশিং, অসাধারণ কিন্তু গামের কোয়ালিটি। তো এত সুন্দর একটা ড্রেস যদি পেয়ে যান মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, তাহলে কিন্তু আর দেরি করা ঠিক হবে না। এইটা থাকবে হচ্ছে আপনার দামানের পোর্শনটা। দামানের পোর্শন দেখেন সুন্দর করে কিন্তু এটা কেমিক্যাল লেস করে দেওয়া আছে। এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব, যেটা কিনা বাইরে কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদেরটাই কিন্তু লেস করে দেওয়া আছে। অসাধারণ কিন্তু কাজ থাকবে। দেখেন মিররে যখন লাইট পড়ে তখন কিন্তু সুন্দর করে রিফ্লেক্ট করে, যেটা কিন্তু আসলে অসাধারণ লাগে। এইটা থাকবে আপনার সেই কাঙ্ক্ষিত দোপাট্টা, ফুল পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। এবং দেখেন দোপাট্টাও কিন্তু আপনার এখানে স্টোনের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে, এটাও কিন্তু অসাধারণ। ইজিলি নামাজ একটা দোপাট্টা যা দিয়ে ইজিলি ফুল বডি কভার করতে পারবেন। দোপাট্টার সাথে কিন্তু ড্রেসটা এক কথা অসাধারণ লাগছে। এবং এটার সাথে কিন্তু পেয়ে যাবেন এক কালার একটা প্যান্টের কাপড়। ফুল ফিল থ্রি পিসটা এক কথায় মারাত্মক লেভেলের সুন্দর। পর এটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, যেটা কিনা সকলের একটা ফেভারিট কালারের ভিতর। নেকের পোর্শনে দেখেন এখানে কিন্তু আপনার ব্ল্যাক কালার একটা কন্ট্রাস্ট দেওয়া আছে, যেটা কিনা অসাধারণ একটা ব্ল্যাক কন্ট্রাস্ট। এবং ফুল জমিনে আপনার তো মিরর ওয়ার্কের কাজ, ডলারের কাজ, দেন হচ্ছে আপনার স্টোনের কাজও থাকছে। দামানের পোর্শনে কিন্তু সুন্দর করে লেস করে দেওয়া আছে। এবং এটা একমাত্র ড্রেস যেটা পরলে কিন্তু আপনার কোনো প্রকার অলংকার পরার প্রয়োজন পড়বে না, অসাধারণ ড্রেস। থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই সিম্পল চলে আসবে, প্লেন ব্যাক পার্ট পেয়ে যাবেন। ব্যাক পার্টে কোনো রকম কাজ থাকবে না, বাট স্লিপসে কিন্তু কাজ থাকবে। এটা থাকবে সম্পূর্ণ স্লিপের পার্টটা আলাদা করে দেওয়া আছে। স্লিপের পার্টটা কিন্তু ছিটা ছিটা করে কাজ করা আছে, যেটা কিন্তু অসাধারণ। তো আপনার হাতা থেকেও কিন্তু লাইটটা রিফ্লেক্ট করবে, যখন আপনি এটা বানিয়ে পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। থাকবে সেই কাঙ্ক্ষিত দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা, ফুল পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর, এবং এটা থাকবে হচ্ছে আপনার এক কালার একটা প্যান্টের কাপড়। ফুল ফিল থ্রি পিসটা থাকবে এক কথা মাথা নষ্ট করার মতো একটা থ্রি পিস, প্রাইস মাত্র বারোশো টাকা। পর থাকবে সেই ভাইরাল পার্পল কালারটা, অসাধারণ একটা কালার কন্ট্রাস্টের সাথে দোপাট্টাটাও সুন্দর, অসাধারণ মাথা নষ্ট করার মতো দোপাট্টা। এবং নেকের প্যানেলটা তো ফুল মাথা নষ্ট করার মতো, এত সুন্দর নেকের প্যানেল যেটা কিনা সবার নজর কাড়তে বাধ্য। এবং এই ড্রেসগুলো যখন আপনি মেকিং করে পরবেন তখন আপনি হবেন সবার সেরা, অসাধারণ একটা ড্রেস। এইটা থাকবে রেড কালারটা, রেড কালারটাও সুন্দর, অসাধারণ একটা ড্রেস। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।